আসসালামু আলাইকুম। Uh, welcome, to, ladies and gentlemen, welcome to this live. Um, জাতিসংঘের um, অর্থাৎ লাইভ ফ্রম ইউএন হেডকোয়ার্টার্স, জাতিসংঘের সদর দপ্তর থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই লাইভে। আমরা আমরা এইমাত্র একটু আগে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ভাষণ শেষ হলো। আপনারা জানেন সেই ভাষণ উনি শেষ করে একটু আগে উনি ত্যাগ করেছেন, স্থান ত্যাগ করেছেন। এবং আমি এখনো জাতিসংঘের এই সদর দপ্তরের নিচে আছি। একটু আমার সামনে আছে মিডিয়া জোন এবং সারা পৃথিবীর জার্নালিস্ট যারা আছে, তারা যারা কভার করতে এসেছেন জাতিসংঘের এই আশিতম অধিবেশন যারা কভার করতে এসেছেন, তারা সবাই আপনি দেখেন all are journalist, full of journalist and media personalities, ladies and gentlemen. So আজকে এখানে সবচেয়ে আশ্চর্য জাতিসংঘ, আপনারা জানেন যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস গাজার কথা, রোহিঙ্গা ইস্যু, বাংলাদেশের নির্বাচন, দারিদ্রতা, ক্লাইমেট চেঞ্জ, সবকিছু নিয়ে সবকিছু বিষয়ে উনি উনি অ্যাড্রেস করেছেন। সবচেয়ে আশ্চর্য বা সবচেয়ে ভালো লাগার বিষয়টা হলো আজকে দেখলাম যে উনি যে গেস্ট, যে তাদের যে সিটিং এ সেখানে উনি যে বসেছেন, এই বসার সাথে উনি সাধারণত আমরা দেখি যে পার্মানেন্ট অর্থাৎ U S U N ambassador, Bangladesh U N ambassador to the আপনার অ্যাম্বাসাডার, বাংলাদেশ ইউএন অ্যাম্বাসাডার যিনি বাংলাদেশের পক্ষ থেকে যিনি, উনি সাধারণত এখানে বসে থাকেন বা মন্ত্রী যারা আছেন যারা, কিন্তু আজকে দেখলাম এই প্রথম যে এখানে আপনার আক্তার হোসেন এনসিপির, তারপরে তাসনিম জারা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, জামায়াতের আব্দুল্লাহ আবু তাহের, তাদেরকে এখানে উনি বসিয়েছেন। অর্থাৎ এরা সাইড লাইনে ছিলেন। এটা একটা বিরল জিনিস যে তাদেরকে নিয়ে এসেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দিয়ে এখানে বসিয়ে এটা একটা নতুন ধারা সৃষ্টি করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে এজন্য আমরা ধন্যবাদ দিই যে সরকার নয়, যারা আগে আগামীতে নেতৃত্ব দিবেন, যারা আপনার রাজনীতিবিদ, তাদেরকে উৎসাহ করার জন্য এই প্রচেষ্টা উনি নিয়েছেন। আপনারা জানেন যে যেদিকে আপনি যাবেন সেদিকে যে বিভিন্ন দেশের মিডিয়া আছে এখানে, এবং আমরা বাংলাদেশি মানুষের আমরা যারা এসেছিলাম, আমরা আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে যে বাংলাদেশে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চাই, আমরা আইনের শাসনে বাংলাদেশ দেখতে চাই। আমরা চাই না বাংলাদেশে আর কোনো আপনার কোনোদিন বাংলাদেশে কোনো অথরিটারিয়ান বা ফেসিজম, মানে ফেসিজমের আবির্ভাব ঘটুক, বাংলাদেশের শান্তি সমৃদ্ধির যে মানে মানে বাংলাদেশ হোক, ভোটাধিকার নিশ্চিত হোক। আপনারা আপনাদেরকে আমি দেখাই একটু, যে আপনারা যদি দেখতে চান এখানে এই দেখেন all are media people, I mean সারা পৃথিবীর মিডিয়া পিপল যারা আছেন এখানে। আপনার এই যে এটা হচ্ছে মিডিয়া জোন, এই দেখেন আপনারা এখানে সারা পৃথিবীর জার্নালিস্ট যারা আছেন তারা এখানে আছেন। পৃথিবীর বিবিসি, সিএনএন থেকে শুরু করে আপনার স্কাই নিউজ থেকে শুরু করে পৃথিবীর যত জায়গাতে আছে সবাই এখানে। আপনাদেরকে আমি দেখাই আপনার এই দেখেন এখানে একটা সাক্ষাৎকার চলতেছে, এটা হচ্ছে France twenty four, look at that, France twenty four, আপনারা চিনবেন, দেখবেন। এই যে এইদিকে আপনার এই হলো বিল্ডিংটা, এখানেই এই যে আপনারা দেখেন এখানে আমরা ছিলাম একটু আগে। আর এই হলো, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই। এই যে দেখেন এখানে চলতেছে অনেক মানে সাক্ষাৎকার, খালি শুধুমাত্র এই দেখেন বিভিন্ন, এই যে বিভিন্ন টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকার চলতেছে এই জায়গাতে, আপনারা দেখেন। এবং আপনাদেরকে আমি বলি যে আজকের এখানে এসে এবং এই যে মিডিয়া পার্সোনালিটি যারা আছেন তারা এখানে কাজ করতেছেন এবং তারা বিভিন্ন দেশে রিপোর্ট রিপোর্ট পাঠাচ্ছেন তাদের যে আজকের সেশনে কি হলো, কে কি কথা বললেন। একটু পরেই এই যে সম্ভবত কোনো অ্যারাবিক চ্যানেল সম্ভবত আপনারা, এবং I think I am not sure which channel it is, but definitely you know they are journalists, they're covering. And this gentleman, do you need help?
No, no, no.
Okay, good, thank you.
Thank you, thank you.
Yeah, where, which channel are you covering from?
Caracol, Colombia.
Colombia?
Caracol.
Oh, please bear my the, the special thanks to your president.
Oh, who, where are you from?
I'm from Bangladesh, but American Bangladeshi.
Ah, Bangladesh. Yeah, yeah, yeah.
Yeah, yeah, I'm a journalist too.
Yeah, yeah. I love Petro, me too.
Yeah. He's doing fantastic job, okay?
Yeah, yeah, yeah.
You know, gracias.
He's he's a uh, good supporter for Palestinian people.
Oh, yes, for humanity.
Yeah, yeah. For humanity.
Above all, humanity.
Yeah, yeah, yeah.
That's the bottom line, you know what I mean? So you see these gentlemen.
Especially for Palestine.
Oh, yeah. So you see this? This is where the, all the journalists, they're covering right now. But thank you so much. আপনারা দেখেন, and this is the famous world-renowned journalist from Sky News. আপনারা দেখবেন যারা ব্রিটেনের আছেন তারা জানেন, he's the number one journalist from the United Kingdom, and I brought up to watching him, you know what I mean? Very nice to see you.
Nice to see you.
Yeah, sorry to bother you. So yeah, uh, আপনাদেরকে বলি যে উনি হচ্ছেন মানে আপনার স্কাই নিউজের আপনার পৃথিবী বিখ্যাত জার্নালিস্ট উনি ভদ্রলোক। আপনারা, আমি যখন ইংল্যান্ডে প্রথমে গেলাম ওনার স্কাই নিউজ দেখতাম দেখতাম এখানে এখানে দেখতেন সব হচ্ছে আপনার আপনার মিডিয়া পার্সোনালিটিস। আপনারা দেখেন এখানে সব বিভিন্ন দেশের মিডিয়া যারা আছেন এখানে, তারা আপনার পৃথিবীর অর্থাৎ যত ধরনের মিডিয়া আপনি বলতে পারেন, you can name, all are there. আমি আপনাদেরকে দেখাই একটু যে তারা এখানে আছেন। খালি এইটা না, এই দেখেন, এই যে ভদ্রলোক দেন, এই ভদ্রলোক হচ্ছে পৃথিবী বিখ্যাত, কিন্তু উনি কিন্তু সব হেড অফ স্টেটের ইন্টারভিউ নেয়। আপনি যেখানেই যাবেন সেখানে দেখতে পাবেন। স্কাই নিউজের যারা দেখেন স্কাই নিউজ তারা জানেন। Look at that. These are all journalists, you know, from the, from from you know different countries. তারা তারা যারা প্রার্থী আছেন, এই দেখেন এখানে লাইভ টক শো চলে বিভিন্ন দেশের। এই যে তারা এখানেই সেট বসিয়েছেন, এখানে আলোচনা করবেন বিভিন্ন বিষয় আশয় নিয়ে, you know. এবং this is I I am sure this is Al Jazeera, the famous journalist of Al Jazeera as well. You see him, you know what I mean? You see this? Yeah. He's, he's, he's live right now. I'm sorry, I have to be a little bit quieter. He's live, Al Jazeera live. How, how are you doing, gentlemen?
Good, good, good.
Which, which channel are you covering?
This is Al Jazeera.
Al Jazeera, yeah, I, I, I guess, because, yeah, he's very known as well. We know him. This is Al Jazeera, look at that. Hello, how are you doing? You from Al Jazeera too? Yeah, very nice to see you, all of you. Doing great job as a journalist, okay? Thank you so much. So, you see this? And this is my favorite journalist, you know, let me talk to him. You know, I mean, this is, <laughs> yeah. So, the day one I moved to the United Kingdom, I was watching Sky News and, sorry, B B C. So, I'm sorry, may I know your name?
Matt Fry, Channel four News.
From Channel four, yes.
Where are you from?
I'm from Bangladesh, by American Bangladesh. Nice to see you there. You know what I mean? Great journalism.
Love Bangladesh.
Yeah, great journalism. You like curry too?
Yes.
Yeah? Great. Say something to Bangladeshi people, please.
Hey, um, please,
Hello, Bangladeshi people. We love you very much, and we love your courage.
from Channel, from Channel, Channel, uh, it's a great, you know, he's my favorite journalist.
Channel four News at five.
Trust me. You know, it's great reporting. I'm sorry, yeah. You can, those people living in the United Kingdom, they know him very well as well. So, uh, yeah, আমি আপনাদেরকে আরো দেখাই আর কোথাও কোথাও চ্যানেল আছে। This is C G T N, you know what I mean, ladies and gentlemen. So here you see that all everywhere, this around the its entire area covering the channels from different countries. I mean, they're covering this area. You know what I mean? These are all journalists. They're covering U N. Hello, how are you doing?
Good. How are you?
Yeah, thank you. Nice to see you. Um, you see this, uh, guys? This is uh, uh, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Thames River. You see this, right? So U N, the location is great. Look at that. This is Thames. Sorry, it's not Thames. Oh, um, লন্ডনে থাকি তো, এজন্য থেকেছি তো, এজন্য খালি Thames মনে হয়। This is Hudson River. So look at that. This is other part. You know, guys, that's that is from me. So আপনাদের সবচেয়ে বড় মানে সাফল্য হলো যে এখানে যে আমি আপনাদেরকে দেখাইতে পারলাম আমাদের you know Matthew Fryer from Channel four, because you know I like this gentleman and he's a great journalist, ladies and gentlemen. You know what I mean? Yeah, I know these gentlemen as well. Because you know, বিদেশি এই সাংবাদিক যারা দেখছি চিনি তো, খালি দেখি সারাদিন, দেখবো না কেন, চিনবো না কেন? Why not? See? See? That's a great experience, no doubt about that, ladies and gentlemen. You know what I mean? আর অনেকে আছেন এখানে। I said D W, as a G one. I don't know which channel, which country is it from? G one. You know? So that's it. That is from me. Okay? ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ। Um, we will talk about this in details in inshallah next time. I mean, maybe today or later today, ladies and gentlemen. How are you doing, gentlemen? How is going on? So, you know what I mean, guys? So, বিদায় নিচ্ছি জাতিসংঘের সদর দপ্তর ইউএন হেডকোয়ার্টার্স থেকে। ভালো থাকবেন সবাই। See another, another journalist, all our journalists here from the different parts of the world. You know what I mean? They're covering U N session, the eightieth U N summit, ladies and gentlemen. ভালো থাকবেন সে পর্যন্ত। আপনাদেরকে দেখাই ইউএন, যেটাকে আমরা ইউএন জেনারেল অ্যাসেম্বলির তাদের যে লোগোটা, লোগোটাতে গিয়েই আমি লাইভটা শেষ করবো এখন। আপনাদেরকে দেখাই। আহ, এই দেখেন আমাদের বাংলাদেশি সবুর ভাই সহ তারা আছেন, তারা এখানে কাজ করতেছেন। আপনাদেরকে মিডিয়ার ভিতরটা একটু দেখিয়ে দেই। উঙ্গা, আচ্ছা, এই দেখেন আপনারা, this is the, how you doing? This is the logo. You see this? আমি আপনাদেরকে মিডিয়া জোনটা একটু দেখাই, যেখানে সবাই কাজ করেন এখানে। Sorry, no, please go on. আরে মহিলাদের যন্ত্রণায় যথেষ্ট। এটা হচ্ছে media zone. See, media zone.
Media zone. This is media zone of the U N. You see this? You know, all these, I mean, channels from different parts of the world. So that here, you see this? That's it. All right. So, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ladies and gentlemen. জাতিসংঘের সদর দপ্তর থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।